আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শান এন্টারপ্রাইজ থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু ওয়ান পিস এবং টু পিসের কালেকশন নিয়ে। টু পিসগুলো মূলত হচ্ছে কোর্ড সেট, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এগুলো হচ্ছে ঈদের জন্য স্পেশাল কালেকশন, এখন একদমই লাস্ট মোমেন্টে আছে কিন্তু, মানে রোজের একদম শেষের দিকে। সো যারা হচ্ছে ঈদের জন্য রেডি ড্রেস নিতে চাচ্ছেন গিফটের জন্য বা নিজেদের জন্য, এখন বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট নিয়ে পরে ফেলবেন। সো এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস আছে গারারের মধ্যে, একে তো কমফোর্টেবল কাপড়, তারপর এত সুন্দর গর্জিয়াস করে কাজ করা, ঈদেও পরতে পারছেন, আবার আফটার ঈদ এগুলো কিন্তু রাফ ইউজের জন্য নিতে পারবেন। এটার সাথে সালোয়ারটা হবে কি গারারা?
গারারা।
ওয়াও, সালোয়ারটা হবে ভিউয়ার্স গারারা, এবং গারারা কিন্তু মিরর ওয়ার্ক করা আছে দেখুন। আর ওড়নাটা একটু দেখান ভাই, ওড়নাটা বিশাল বড়, কালার হবে দুইটা।
পিসেরটা ভালো করে দেখা দেন বেশ করে।
এই যে এটা একটা কালার, এটা হচ্ছে ওড়নাটা দেখুন, বিশাল বড় ওড়না, পুরো নামাজি ওড়না। এটার দাম কত পড়ছে ভাই একটু নামাই দেখাই দেন এটা
এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 700 টাকা, মাত্র 700।
কত? এটা 700।
হ্যাঁ, মাত্র 700।
আচ্ছা, মাত্র 700 টাকা। আচ্ছা, 700 টাকা নিতে হলে কত পিস নিতে হবে ভাইয়া?
মিনিমাম 4 পিস,
মিনিমাম 4 পিস। আর যদি কেউ 4 পিসের কম নেয় সেক্ষেত্রে 100 টাকা পার পিসে বেশি পড়বে।
100 টাকা পার পিস বেশি পড়বে।
আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। নেক্সট যেটা, হ্যাঁ এটা একটু দেখাই, এইটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে একটা ওয়ান পিস।
দুবাই চেরি,
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স প্রিন্টের মধ্যে। এটা কিন্তু খুবই পাতলা, মানে এই অ্যালেক্সটা হচ্ছে গরমের জন্য কমফোর্টেবল।
এটা দুবাই চেরির মধ্যে আপু, এটা হচ্ছে দুবাই চেরির মধ্যে থাকবে।
কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আর বডিতে কাজ করা, হাতাটা স্মোকি।
হ্যাঁ,
আচ্ছা, এটা লম্বাটা কিন্তু আছে 46 প্লাস 48 মতো। এটার বডি সাইজ ম্যাক্সিমাম 42 পরা যাবে, বাট ছোট যাদের বডি 30-32 তারাও এটা দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন।
বডি হচ্ছে আপনার 42। এটার মধ্যে কালার হবে আপনার 6-7টা কালার হবে।
কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার
এইটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
650, এটা একটা আছে গ্রিন কালার, সেম 650। এটা একটা কালার আছে একই দাম 650।
অনেকগুলো কালার সেম রেঞ্জের মধ্যে থাকবে,
এটা মেরুন কালার, এটা মুভ পিঙ্ক কালার, দামটা থাকছে মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওয়ান পিস গাউন,
এটা হচ্ছে ওয়ান পিস গাউনের মধ্যে থাকবে, প্রচুর পরিমাণে ঘের থাকবে।
লিলেনের মধ্যে প্রচুর ঘের। দামটা কত পড়ছে ভাইয়া?
এইটার হোলসেল থাকবে মাত্র 450 টাকা,
খুলে দেখেন একটা উপর 450।
450 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, সিঙ্গেল হবে 550,
আর সিঙ্গেল হচ্ছে গিয়ে 550 টাকা, 550। প্রচুর পরিমাণে ঘের থাকবে প্রতিটার ভিতরে।
সেম প্রাইস 550 টাকা। আচ্ছা ভাই, এটা একটু, এটা আরো কালার আছে, এটার অনেকগুলো কালার।
হ্যাঁ,
দামটা পড়ছে
মাত্র 450 হোলসেল, সিঙ্গেল হচ্ছে গিয়ে 550।
550। আচ্ছা, এটা ওইটার উপর দেখিয়ে দেন। এটা হচ্ছে আপনার কোর্সেট, এই যে এটা হচ্ছে প্রিন্টের এক কালারের কম্বিনেশন,
এটা হচ্ছে গিয়ে আফগানি কোট সেটটা, খুবই চমৎকার দেখেন।
এটা প্রিন্টের সালোয়ার হবে। দামটা কত পড়ছে ভাই? এটা
এইটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
কালার দেখাচ্ছি
খুবই আকর্ষণীয় কিন্তু অফার চলছে, মাত্র 650 হলে আফগানি ড্রেস নিতে পারেন।
650। রিটেলে নিলে 750।
হ্যাঁ, রিটেল নিলে এখন 750 টাকা চলে আসবে।
প্রত্যেকটার সাথে প্রিন্টের salwar, mustard colour. Okay, next করে
শিওর।
অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই চমৎকার চমৎকার কালারগুলো থাকবে।
দামটা
যার যেটা ভালো লাগে নিতে পারবেন। মাত্র 650 টাকা। আগে কিন্তু বিক্রি করেছি আমরা 750 করে, এখন কিন্তু ঈদের শেষ অফার চলতেছে, এটা ঈদের শেষ অফার চলতেছে মাত্র 650।
দামটা
যারা হোলসেল নেবেন মিনিমাম 4টা নিলে আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন এই ভিডিও থেকে। যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য পিসে 100 টাকা বেশি থাকবে। ওইটা হ্যাঙ্গার করে দাও, মাত্র 650 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 650 টাকা। ওকে, আর এটার সাথে সালোয়ারটা হবে এটা, দামটা কি
আর যারা ঢাকার ভিতরে নেবেন cash on plus home delivery পাবেন। ঢাকার বাইরে নিলে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
করতে হবে। ওকে, কোর্সের কালেকশন দেখা যায়, এটা কটনের মধ্যে, বডিতে কাজ, হাতাইলে জামা নিচে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে। এটার দামটা কত পড়ছে?
এইটার সম্বন্ধে একটু বলে দিচ্ছি, এইটার বডিটা কিন্তু একটু ছোট, এটা বডি হবে 40, বাকি যা দেখাবো সবই হচ্ছে 42
40 পর্যন্ত
যে তোমরা দুজন ছিল এখানে, এটা
বডি।
সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এর মধ্যে।
স্যালোয়ার
কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার,
বেশি আসছে,
না
ওকে, আর এটা মিন্ট কালার।
স্যালোয়ার ঢোকেই নাই।
দামটা পড়বে এটা হচ্ছে কত ভাইয়া? একই, এটার প্রাইস কত?
এইটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা। একটা স্যালোয়ার ঢোকে নাই
450। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই যে চিকেন কাজেরটা, এটা একটা আমরা ওপেন করে দেখাই।
আমি এখন নিয়ে নিব।
এটা সম্পূর্ণ চিকেনের কাজ করা, হাতায় প্যানেল থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি প্যান্ট কাটিং এ।
মামুন,
এটার দাম কত পড়ছে?
মাত্র 600 টাকা।
600 টাকা।
এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার, প্রতিটার সাথে প্যান্ট আছে, আমরা প্যান্টটা দেখাচ্ছি না,
এই যে 600, ম্যাচিং প্যান্ট 600। এটা একটা আছে সেম দাম 600, স্কাই কালার, দামটা কি?
একই প্রাইসে থাকবে। যারা ঢাকার ভিতরে নেবেন cash on plus home delivery, ঢাকার বাইরে নিলে কিন্তু অবশ্যই আপনাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
এটা একটা আছে হোয়াইট কালার, দামটা কি?
সেম রেঞ্জের মধ্যে পাচ্ছেন আপনারা প্রতিটা।
এটা একটা আছে, প্রাইসটা কি? আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে সাদা বাহারের মধ্যে ইন্ডিয়ান টু পিসের মধ্যে।
প্রিন্টের, এটা মাঝখানটা ওপেন করা যাবে শার্ট স্টাইলে।
এটা হচ্ছে ওপেন শার্ট, হ্যাঁ ফুললি ওপেন শার্টের মধ্যে থাকবে, সালোয়ার থাকবে সাথে এটার।
এটার সাথে কি সালোয়ার? ম্যাচিং প্যান্ট কাপড়ের প্যান্ট কাটিং হবে।
হ্যাঁ, মাত্র 500 টাকা।
দাম পড়বে, এটা একটা আছে 500 টাকা, ব্লু কালার সেম 500।
এটা শার্টের স্টাইলে থাকবে এগুলো,
এটা একটা সেম, সাথে সেম সালোয়ার।
সেম সালোয়ার পাবে।
এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, এটার উপরেই দেখেন হ্যাঁ, চিকেনের এটা রংধনু ডিজাইনটা, এটার সাথেও সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে।
এটা হচ্ছে হাফ চিকেনের ফুলি রং ধনুর মধ্যে থাকবে।
এটার দাম কত পড়ছে?
এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি,
500 টাকা হলে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। আর নিলে অবশ্যই হোলসেলে নিতে হবে, সেক্ষেত্রে মিনিমাম আপনাদেরকে যে কোনো এই ভিডিও থেকে 6টা নিলে হয়ে যাবে। 6টা নিলে আপনারা এই প্রাইসে পেয়ে যাবেন। যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য 100 টাকা করে পিসে বেশি থাকবে।
দামটা কি, প্রাইসটা কি, অ্যাশ কালার।
প্রাইসটা
একই প্রাইসে থাকবে।
ওকে, লাস্ট ওয়ান দেখাবো হচ্ছে এটা, কালার হবে
আচ্ছা, এখন যেটা দেখাবো একটা গাউনের সেটের মধ্যে দেখাবো, লং একটা গাউন থাকবে, অনেক সুন্দর, খুবই চমৎকার একটা গাউন থাকবে।
ওকে, এটার সাথে বডিতে কাজ। এটা হচ্ছে ইয়াটা, প্রাইসটা পড়বে এটা, প্রাইসটা কত ভাই এটা?
এটার প্রাইসটা থাকবে মাত্র ৫৫০ টাকা।
৫৫০। এটা একটা কালার হবে সেম ৫৫০।
তিনটা কালার হচ্ছে এটার।
ওকে, তিনটা কালার, এটা একটা কালার, একটা হবে পিচ কালার, সেম ৫৫০। ওকে, সো জানিতে চাচ্ছেন অবশ্যই আমি শান এন্টারপ্রাইজ, মাকসুদা পয়েন্ট টেলিফোন, ঢাকা ৫০৫। এই দুটো নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইয়েস।